জিপিএফ, হ্যাঁ, জিপিএফ হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য একটি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের জন্য সর্বোত্তম মাধ্যম, যেটিতে বাধ্যতামূলকভাবে বেতন থেকে একটি অংশ কেটে রাখতে হয়। তো জিপিএফে আপনার কত টাকা জমা আছে সেটি আপনি অবশ্যই end of the year check করবেন। চাইলে আপনি যে কোনো সময় অনলাইনে চেক করতে পারেন। তো চলুন অনলাইনে চেক করে দেখি যে কীভাবে জিপিএফ এর ব্যালেন্স, প্রফিট এবং টোটাল কত টাকা জমা আছে। তো চলুন,
আপনি প্রথমে জিপিএফ অ্যাকাউন্টস স্লিপ লিখে গুগল করবেন। গুগল করার পরে দেখবেন শুরুতেই Office of the Chief Accounts Officer Pension and Fund Management নামে একটি ওয়েবসাইট আসছে। ওয়েবসাইটে যাবেন আপনি, যাওয়ার পরে একটু নিচে যাবেন স্ক্রোল করে আসার পরে দেখুন জিপিএফ ইনফরমেশন, এখান থেকে জিপিএফ এর তথ্য দেখা যায়। তো আমরা আজকের অ্যাকাউন্ট স্লিপ অর্থাৎ নতুন অর্থ বছরে যে অ্যাকাউন্ট স্লিপটা পূর্বের অর্থ বছরের অ্যাকাউন্ট স্লিপটা দেওয়া হয় সেটি আজকে দেখব যে সেখানে মুনাফা যোগ হয়েছে কিনা। তো আমরা ক্লিক হেরে ক্লিক করব, ক্লিক করে এনআইডি নম্বরটি লিখতে হবে, মোবাইল নম্বরটি দিতে হবে। দেওয়ার পরে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে ছয় ডিজিটের ওটিপি যাবে, সেজন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটি দেখে লিখি three six seven six seven one. এটা ওয়ান টাইম একবারই ব্যবহার করা যায়। তো সাবমিট বাটনে ক্লিক করুন, দেখুন আপনার এখানে চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে অ্যাকাউন্ট স্লিপ সেটি রেডি, অ্যাপ্রুভ করা হয়ে গেছে। জাস্ট আপনি গো বাটনে ক্লিক করবেন, ক্লিক করে একটু নিচে চলে যাবেন, দেখুন এখানে আপনার প্রফিট যোগ হয়ে গেছে। এই যে প্রফিট যোগ হয়ে গেছে, গত অর্থ বছরের ওপেনিং ব্যালেন্স, সাথে সাবস্ক্রিপশন যা জমা হয়েছে এবং সাথে প্রফিট যা জমা হয়েছে সব মিলিয়ে টোটাল দেখাচ্ছে। দেখুন গত বছরের ওপেনিং ছিল তিন লক্ষ তেত্রিশ হাজার, এবছরের ক্লোজিং হয়েছে চার লক্ষ ত্রিশ হাজার। এখানে প্রফিট এসেছে ছেচল্লিশ হাজার নয়শো চার টাকা। তো অ্যাকাউন্ট স্লিপটি এটি কিন্তু অ্যাপ্রুভড, অর্থাৎ জুলাই মাসে আর অপেক্ষা করতে হয়নি, আপনি শুরুতেই অ্যাপ্রুভড একটি অ্যাকাউন্ট স্লিপ পেয়ে গেছেন এবং এটি আপনি ডাউনলোড করে চাইলে প্রিন্ট করে ইউজ করতে পারেন বিভিন্ন কাজে।
এভাবে আপনি জিপিএফ এর যে ব্যালেন্স সেটিও দেখতে পারেন এবং চাইলে যে লেজার, সেই লেজারটিও খুব সহজেই বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।